Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ব্লগটা অনেক দিনের পরে করছি, সেটা পরে কথা, কারণ হচ্ছে এই কদিন হচ্ছে কারোরই মন মেজাজ ভালো ছিল না, আর আমার তো অবশ্যই ছিল না, কারণ হচ্ছে ও একটু হসপিটালে ভর্তি আছে, ওর ওটি হয়েছে একটা বিশেষ কারণের জন্য। আজ হয়তো ওকে ছুটি দিয়ে দেবে, কালকে দেওয়ার কথা ছিল, কাল ছুটি হয়নি, কারণ শরীর বুঝে তো সব কিছু। আজকে আশা করছি ছুটি দিয়ে দেবে, কালকে থেকে অনেকটাই ঠিক আছে। তো সেইভাবে একটুখানি নিজেকে যেন হালকা লাগছে। যাই হোক, কাছের মানুষের কোনো কিছু হলে যেটা হয়ে থাকে, তবে একটুখানি ফ্রি হলো, তার মধ্যেখানে পুরোটা ফ্রি না, কারণ হচ্ছে এটা ঠিক হয়ে গেলে আমার মায়ের একটা Operation আছে, ওটি আছে, তো নানা কারণে সব দিক থেকে ফেঁসে আছি। এর মধ্যেখানে হসপিটালেও ভর্তি হওয়ার আগে তার মধ্যেখানে আরও একটা জিনিস ঘটেছিল, সেটা হচ্ছে আমাদের কালুকে নিয়ে। মানে এইসবের মধ্যে ছোটাছুটি করার মধ্যে কালুর কথা খুব মনে পড়ছিল। মানে কি বলবো, আমরা ভেবেছিলাম কালু কদিন ধরে তো, কালু তো এখন তো তেমন বলতে গেলে আসে না, মানে আগে যেমন থাকতো ওখানে পড়ে থাকতো, তারপর মাঝখানে তো আসতো না, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, একটা দোকানে পড়ে থাকতো, ও দেখতে পেলে তখন ছুটে ছুটে আসতো। তো যাই হোক, মাঝখানে আবার মানে দু তিন দিন ধরে কালু আসছিলো, মানে হসপিটালে ভর্তি হওয়ার আগে আসছিলো। তো আমি তো দোকানের ভেতর ছিলাম, আমি প্রথমে নোটিস করিনি। তো আমি ওকে বিস্কুট দিতে যাচ্ছিলাম, একজন দেখলাম যে ওকে বিস্কুট দিল বলে, তা ও আমাদের দোকানের সামনে এসেছিলো, আমি ওকে অল্প দেখতে পেয়েছি কিন্তু তেমন দেখতে পাইনি। কিন্তু সেকেন্ড দিন যখন আমি ওকে দেখতে পাই, মানে ওকে এত খারাপ অবস্থায় দেখেছি আমি নিজে ভাবতে পারিনি ওকে এইভাবে দেখবো, যে লালুর থেকেও বেশি চঞ্চল। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম ওকে কেউ মেরেছে, মানে ওর একটা সাইড পুরো পড়ে গেছে বলতে গেলে, মানে ওর হাঁটার মতন ক্ষমতা তেমন নেই, না হাঁটার ক্ষমতা আছে না খাওয়ার ক্ষমতা আছে কালুর। তো একদিন দেখে তারপরের দিন আমরা ডাক্তার দেখেছিলাম, মানে যাদের কাছে থাকে, যারা সুস্থ করে তাদের সাথেও কথাবার্তাও হয়েছে। তো যাই হোক, কী বলবো, ডাক্তার দেখানো হয়েছিল, বললো ওটা একটা রোগ, ওটা ঠিক হবে না। তো যাই হোক, বললো ওটা যদি অন্য কুকুরের সংস্পর্শে থাকে এগুলো নাকি তাদেরও হয়ে যায়, এটা ছোঁয়াচে রোগ। তো ওকে চেষ্টা করেছিলাম রাখার, কিন্তু আর হচ্ছে যাদের কাছে, তাদেরকে কী বলে জানি না, যাদের হচ্ছে কাছে অনেক কুকুর থাকে, যারা সুস্থ করে অসুস্থ কুকুরকে, তো ওদের সাথে কথা হয়েছে, তো ওরা বলেছিল যে নেবে, কিন্তু কালুকে আমরা বেঁধে রাখতেও পারিনি। আর ওরা বলেছিল কালুর একটা ভিডিও করতে, এই সময়টাও পাইনি, কালু তারপর থেকে আর আসছে না। মানে কালুকে আমি গুনে গুনে মোটে তিন দিন দেখেছি। কালুকে ডাক্তার দেখা ডাকার আগে মানে হচ্ছে আমি ওষুধ মানে আমাদের একটা কিছুটা গেলে আমাদের দোকান থেকে একটা কুকুর ওখানে খাবার দাবার পাওয়া যায়, তো আমি কালুর জন্য ওষুধ ফষুধ কিনে নিয়ে এসেছিলাম। তো ওর মাথা দেখছিলাম প্রচুর কাঁপছিলো, গায়ে জ্বর ছিল বোঝা যাচ্ছিলো, মানে যেরকম আমরা আন্দাজ করে থাকি। তো ওষুধটা খাওয়াতে ঠিক হয়েছিল মনে হলো একদিনের মধ্যে রাতে। তো ওষুধগুলো সব পড়ে রয়েছে। তো জানি না কালুকে এখন গিয়ে আর দেখতে পাবো কি না। আশা আশা করছি আজকে ওই বাড়িতে যাবো অনেক দিনের পর, কারণ ওকে নিয়ে আজ ওকে হসপিটাল থেকে মনে হয় ছেড়ে তো দেবে। দুদিন পর হচ্ছে আমার মা ভর্তি হবে। তো যাই হোক, আমার মামা বাড়ির লোক আমাকে অনেক সাপোর্ট করেছে সব দিক থেকে, সত্যি কথা যেটা না বললেই নয়। আমার মামা বাড়ির লোক যদি পাশে না থাকতো আমি এতটা পথ এভাবে চলতে পারতাম না। আমার মা এত শরীর খারাপ, আমার মা আমাকে তবুও আমাকে তার শরীর খারাপ নিয়ে আমাকে পুরো সাপোর্ট দিয়ে গেছে। আমার মা, অঞ্জলি মাসি, আমার ছোটো মামা, আর বাকি সবাই তো আছে, আমার বড় মামা, সবাই।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ পাঁচটা অবধি টাইম ডিসচার্জ করা, তারপর আর হবে না, নাহলে আবার তারপরের দিন। আমি একটু আগে এসেছি, আর এদিকে মা মাসিরা অনেক পরে এসছে, বললো তুই আগে গিয়ে ওকে গিয়ে ছুটিটা করা।
ওকে এখন মানে ছুটি দিল। এখন হচ্ছে আমি তাড়াহুড়ো করে মামা বাড়ি থেকে এলাম, মানে একটু যেন শান্তি লাগছে এই মুহূর্তে। কখনো এমন জায়গায় নিয়ে আসে।
আবার আমি সুস্থ হয়ে যাবো।
ও আজকে নিয়ে ছ দিন হসপিটালে, মানে পাঁচ দিন ছিল, ছ দিন আমাদের হসপিটাল থেকে বেরালো। আমি তখন খেতে বসেছি একা, ওকে খাওয়া খাইয়ে টাইয়ে, তারপর হচ্ছে ও আমাকে ফোন করেছে।
পাঁচ দিন কি দেখি ছ দিন না স্নান করে তবু তাও মনে হচ্ছে গ্ল্যামার যায়।
মানে আমি তখন খেয়ে দিয়ে সবাই উঠেছি, ও আমাকে ফোন করেছে যে তোমায় কোথায়, তাড়াতাড়ি আসছো, তোমার পাঁচটা অবধি টাইম আছে, তো তো তার মধ্যে মানে ছুটি করতে হবে ওকে, নালে আজকে আটকে যাবে, আবার কালকে, নালে আজকে আর হবে না। আবার ওগুলো কি নিয়ে এসছো মাসি? ওআরএস?
হুম
What is কি করবো
কেন মামা?
এই খেতে বলেছে তোর শালা, তোর শালা এবার ভালো হবে।
আমার শালা। আমি আমি ওকে বললাম কি যে আমি ছদিন স্নান করিনি, আমাকে দেখে বোঝা যাচ্ছে।
কিনে দেবো, কি কিনে দেবো? আমি কি ও মনে হয় দেখে গেছে তোর ওখানে বেডে, আরে ও ঘুমাচ্ছে বলে আমি।
তোকে নিয়ে আসতে পারতে। ও।
তো এখানে ভাই হচ্ছে ওর জন্য দুটো ওআরএস কিনে পাঠিয়েছে। তো ভাই ঘুমাচ্ছিল বলে তাই মাসি আর ওকে আনিনি, কারণ হচ্ছে ও আজকে বাড়ি যাবে না, মা আর মাসি হচ্ছে বাড়ি চলে যাবে। মাসি নিয়ে যাবে মাকে, মাকে ট্রেনে তুলে দেবে। মাসি অবশ্য ট্রেনে যাবে, মাসি হচ্ছে বালিগঞ্জে নেমে যাবে।
ওর সাথে দেখা করতে সবাই এসছে। ও যতদিন হসপিটালে ভর্তি ছিল সবাই এসছে কম বেশি করে, আমার মামার বাড়ির লোক দুবেলা করে সবাই দেখা করে যেত কম বেশি করে। আর আমার মা তো আমার সাথে পুরো তিন বেলাই আসতো। আর অঞ্জলি মাসি, সত্যি আমার এই অঞ্জলি মাসি, আমার মা, ছোটো মামা, এরা না থাকলে আমি এই পথটা হয়তো চলাটা খুব মুশকিল হয়ে যেত। আর আমার এই বোনও এসছে পাগলি। তো যাই হোক, ও আমাকে খুব মিস করে, আর এখন জানি না হঠাৎ করে খুব ভালোবাসে। আর এখন হচ্ছে মামা ট্যাক্সি ডেকে আমাদেরকে তুলে দিল, কারণ ওকে নিয়ে তো এমনি ট্রেনে বাসে যেতে পারবো না। আবার ঘরে এসে আমি নিজে ফ্রেশ হলাম, ওকেও ফ্রেশ করলাম, কারণ অনেকদিন স্নান করিনি হসপিটালে। তো যাই হোক, সম্ভব না হসপিটালে স্নান করা। তারপর এসে রান্নাও করলাম। ও বললো যে ঘরের তরকারি অনেক দিন খাইনি, সমস্ত খাবার মামাবাড়ি থেকেই আসতো তিনবেলা ওর জন্য। আর ওকে এখন কদিন বাবার লুঙ্গি পরেই থাকতে হবে, প্যান্ট পরা যাবে না। মানে কটা দিন কেটে গেলে আবার সব নর্মাল হয়ে যাবে, তখন আবার আগের মতন জামা কাপড় সব পরতে পারবে।